শুধুমাত্র ইনশাল্লাহ না বলার কারণে দীর্ঘ কয়েক হাজার বছর ধরে বাদশাহ নাইনের সেই লোহার প্রাচীর নিচে বন্দী হয়ে আছে কেয়ামতের অন্যতম নিদর্শন পৃথিবীর ধ্বংসাত্মক এক জাতি যাদের নাম ইহাজুজ মাজুজ। আজকের ভিডিওতে আমরা জানবো কোথা থেকে তারা আসবে কবে আসবে কিভাবে আসবে সেই সঙ্গে জানব ইয়াজুজ মাজুজ আসলে কাদের বংশধর কোথা থেকে এসেছে এবং বিশেষ করে মুসলমানদের সাথে তাদের শত্রুতা কেন আর কেয়ামতের অন্যতম নিদর্শন ইয়াজুজ মাজুজ তারা যখন প্রাচীর ভেঙে পৃথিবীতে আসতে পারবে তারা পৃথিবীর সকল নদীর মিঠা পানি দুই দিনে খেয়ে শেষ করে ফেলবে প্রশ্ন হচ্ছে সে প্রাচীরটা বর্তমানে কোন দেশে অবস্থিত যেনে অবাক হবেন খুব সাম্প্রতিক কিছু সায়েন্টিস্ট সে প্রাচীরের সন্ধান পেয়েছেন জুলকার নাইন যিনি ছিলেন পুরো বিশ্বের বাদশাহ সম্মানের চোখে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষ এ বাদশাকে আজও স্মরণ করে এই যেমন ধরুন খ্রিস্টানরা তাকে সাইরাস দ্য গ্রেট মনে করে মুসলিমরা বাদশাহ নাইন মনে করে এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষজন বিভিন্ন নামে তাকে জানে কিন্তু সবাই তাকে সম্মান করে কারণ তিনি পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন পবিত্রগ্রাম থেকে জানা যায় একবার তিনি নম্বা একটি শহরে গেলেন এবং তিনি এমন একটি স্থানে গেলেন যেখানে একটি পাহাড়ি ঝর্ণা পপছে তার অপরদিকে সমুদ্র এবং তিনি দেখতে পেলেন লাল টুকটুকে সূর্য সমুদ্রের পানির নিচে ডুবে যাচ্ছে মানে সূর্য অস্ত যাচ্ছে এরপর তিনি এমন একটি জাতিকে দেখলেন যাদের ভাষা তিনি বুঝতে পারেননি মানে এরা সভ্যতা থেকে অনেক দূরে রয়েছে আর তারা অনেক নির্যাতিত জাতি ছিল পবিত্র কয়েন আল্লাহ তালা বলেন এরপর আমি জুলকার নাইনকে বললাম হয়তো তুমি তাদেরকে শাস্তি দাও আর নয়তো তাদের জন্য ভালো কিছু কর করথার মানে হচ্ছে এই জাতি হজ জুমকান নাইনের কাছে আশ্রয় চাচ্ছিল এখন জুলকান নাইন যদি তাদেরকে আশ্রয় না দিয়ে চলে যায় তাহলে কিন্তু তাদেরকে শাস্তি দেওয়ার মতো ব্যাপার আর যদি জুলকার নাইন তার যেই সহজাত প্রবৃত্তি যেমন আচরণ তিনি অন্য মানুষদের সাথে করেন অর্থাৎ তিনি অত্যন্ত ন্যায়প্রায়ণ কোমল হৃদয়ের মানুষ ছিলেন কষ্ট এবং অসহায় মানুষদের দেখে তিনি কখনও চোখ সরিয়ে নিতে পারতেন না তো আল্লাহ পাকের মর্জি সেই জাতির প্রতি হজরত নাইনের অন্তরে আবারও রহম হল সেই জাতি এসে নাইনের কাছে অভিযোগ করল বাচ্চা ইয়াজুজ মাজুজ নামক এক নিসশংস জাতি আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে আপনি যদি তাদের আর আমাদের মাঝে একটা সত্য প্রাচীর নির্মাণ করে দেন তাহলে আমরা একটু শান্তিতে বাঁচতে পারি বাচ্চা দেখলেন এই পুরো জাতির প্রত্যেকটা মানুষ আক্রান্ত হয়ে আছে এদের জীবন সংকটাপন্ন হয়ে আছে কারণ এই আজজ বাজুজ যখনই তাদের উপর ধ্বংসযজ্ঞ চালাত শুধু যে তাদের হত্যা করত তা না তাদের পুরো কাবিলার সকল সম্পদ লুট করে নিয়ে যেত আর তাদের কাবিলার শিশু আর মহিলাদেরকে গোলাম বানিয়ে নিয়ে যেত আর তারা বসবাস করত একটা ভয়ঙ্কর পাহাড়ের ভেতরে যেখানে পাহাড়ি গুহা বা গিরিপথ দিয়ে যেতে হতো আর সে পাহাড়ে প্রবেশ করার জন্য একটাই রাস্তা ছিল ইতিহাস থেকে জানা যায় এটা পৃথিবীর অন্যতম একটা বৃহৎ পাহাড় এই যেমন ধরুন বর্তমান সময়ের মাউন্ট এভারেস্টের সাথে আপনি তুলনা করতে পারেন বা তার চেয়ে বড় তো এই অতিষ্ঠ জাতিটি জুলকার নাইনের হৃদয় গলানোর জন্য এবং ইয়াজ বাজুজার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাকে বলল বাদশাহ আমরা আমাদের জীবনের উর্জিত সকল সম্পদ একত্র করে আপনাকে দিই আপনি আমাদেরকে একটা মজবুত প্রাচীর তৈরি করে দেন এই আজজ বাজের পাহাড়ি গিরিপথের মাঝখানে যেন তারা বের হয়ে আমাদের অত্যাচার করতে না পারে বাচ্চা জুলকান নাইন বললেন তোমাদের সম্পদের কোনো প্রয়োজন নেই শুধুমাত্র তোমরা আমার সাথে শ্রম দিবে আমি আমার সম্পদ দিয়ে তোমাদেরকে শক্তিশালী প্রাচীর করে দেব প্রিয় আপনি বুঝতে পারছেন এবং তার দানবীয় গিরিপথের পুরো রাস্তাটা লোহা এবং তামার মজবুত দেয়াল নির্মাণ করার প্রতিশ্রুতি দিয়েছেন বাচ্চা জুলকার নাইন অথচ তিনি তার বিনিময়ে কোনো সম্পদ নিতে চান না যাদের জন্য তিনি এই দেয়াল নির্মাণ করবেন বোঝাই যাচ্ছে তিনি আসলে কতটা উদার মনের মানুষ ছিলেন আপেতে জানিয়ে না ইতিহাস থেকে পাওয়া যায় নাইন যতদিন পর্যন্ত এ দেয়াল নির্মাণ করছিলেন ততদিন পর্যন্ত নাইন আল্লাহ পাকের সাহায্য প্রার্থনা করেছিলেন এবং প্রতিনিয়ত তিনি সালাতের বিছানায় মনোজাহে হাত তুলে আল্লাহর সাহায্য চাইছিলেন যেন এই প্রাচীর নির্মাণ হওয়া পর্যন্ত কোনোভাবেই ইয়াজুজ মাদুজ পাহাড় থেকে বের হয়ে না আসে আল্লাহ পাক নাইনের দোয়া কবুল করলেন এবং দীর্ঘ কয়েক মাসের বিনিময়ে তিনি তার অর্জিত বিশাল লৌহ ভাণ্ডার এবং তামার ভান্ডারের সকল তামা আর লোহাকে গুলিয়ে এমন শক্ত পোক্ত মজবুত পুরু এক দেয়াল নির্মাণ করলেন সেই ইয়াজুজ মাজুজের পাহাড়ি গিরিপথ দিয়ে বের হওয়ার রাস্তার মাঝখানটাকে ব্লক করে দিয়ে যেটা আজ পর্যন্ত রয়ে গেছে দর্শক আপনি যিনি অবাক হবেন আজ ওই আজুজ মাজুজের সেই বংশধররা সেই পাহাড়ের ভিতরে বসবাস করছে যা হয়তো মাটির অনেক গভীরে পড়ে আছে সূর্যের আলোবিহীন এরা এখনও সেখানে বেঁচে আছে এবং তাদের নিজেদের সামর্থ্য জোগাড় করছে এবং প্রতিদিন এই প্রাচীর তারা তাদের নখ দিয়ে অর্ধেকটা পর্যন্ত খুইয়ে ফেলে আর যাওয়ার সময় বলে আমরা বাকিটা আগামী দিন শেষ করব কিন্তু তারা ইনশাআল্লাহ বলে না বলে পরের দিন এসে যখনই সে প্রাচীর ভাঙতে যায় দেখে যে তা আবার পুরো অবস্থায় চলে গিয়েছে মানে আগের দিন যে অর্ধেক তারা ক্ষয় করেছে সে অর্ধেক আবার পুরু হয়ে যায় আল্লাহর হুকুমে কিন্তু কেয়ামতের আগে এমন একদিন আসবে যেদিনে ইয়াজুজ বাজুলের মুখ দিয়ে ভুলে বের হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা আগামীকাল বাকি অংশ খনন করব বা বাকি অংশ ভেঙে ফেলব সেদিনই সে প্রাচীরকে তারা ভাঙতে সক্ষম হবে কারণ সেদিন আর আল্লাহ রব্বল আলমিনের গায়েবী মদুদে বাচ্চা জুরকান নাইনের করা সে প্রাচীরের দেয়াল পুনরায় ভরাট হবে না কারণ সেই সময়টা হবে এমন একটা সময় যখন পৃথিবীর মানুষ ইনশাল্লাহ বা আল্লাহর নাম বলতে ভুলে যাবে কিন্তু মুখ দিয়ে মাজুজের ক্রমে ইনশাল্লাহ বের হয়ে যাবে আর যার দরুন সেই প্রাচীর ভেঙে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এসে দুই দিনে পৃথিবীর সকল মিঠা পানি খেয়ে ফেলতে প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি যে রাশিয়ান মুসলিমদের একটি দল দীর্ঘ চল্লিশ বছর ধরে বিভিন্ন ঐতিহাসিক তথ্য উপাত্তের উপর ভিত্তি করে ইয়াজুজ মাজুজের সেই পাহাড়ের সন্ধান করে চলেছে খুব সম্প্রতি তারা দাবি করে যে তারা মাজুজের দেয়ালকে খুঁজে পেয়েছে এবং তারা এটিও দাবি করেছে যে তারা সেখানে গিয়ে নিজের চোখে সেই প্রাচীরের তথ্য উপাত্ত সংগ্রহ করে এসেছে গবেষণাতলের মত অনুযায়ী এরা সর্বপ্রথম কোরআন আর হাদিসের ঐতিহাসিক বইগুলোতে ইয়াজ মাজুজের সঙ্গে সম্পর্কিত যতগুলো ইনফরমেশন আছে সবগুলোকে একত্রিত করে সকল ইনফরমেশনকে যোগ বিয়োগ করে তারা একটি নকশা তৈরি করে এবং সেই নকশা অনুযায়ী মাদুদের সবচেয়ে সম্ভাব্য স্থানটা হয় বর্তমান স্থান নামক দেশের একটা নির্দিষ্ট পাহাড়ি অঞ্চলে বা এক সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল অর্থাৎ বৃহত্তর রাশিয়ার ভিতরে ছিল কিন্তু যখন ইউএসএস আর বিচ্ছিন্ন হয়ে যায় সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় তখন স্থান আলাদা একটি রাষ্ট্র হয়ে যায় তো জানিয়ে রাখি যে এই দেশ বিশাল এলাকা কিন্তু মানুষজন নেই কারণ বেশিরভাগ সময় এই দেশের বিভিন্ন অঞ্চল বরফের নিচে চাপা পড়ে থাকে তো তাদের গবেষণা তলে এশিয়ান অনেক মানুষ ছিলেন এবং সবাই মিলে চার মাসের দীর্ঘপথ ভ্রমণ করে বরফ ঝড়ের দুর্যোগপূর্ণ আবহাওয়া ছেদ করে তারা নির্ধারিত স্থানে গিয়ে পৌঁছা এরপরে তারা পাহাড়ের বরফের ভিতর দিয়ে এমন একটি রাস্তার সন্ধান পেয়ে যান সেখানে যা দেখে বুঝায় যায় যে এটি মানুষের তৈরি অন্তত চার পাঁচ হাজার বছর আগে তৈরি হয়েছে এমনটাই মনে হয় এমনকি তারা সেই দূরে যেতে যেতে এমন অনেক লোহা আর তামা গলানো বস্তু দেখতে পেয়েছেন যা তাদের ধারণা সত্য হওয়ার ব্যাপারে যথেষ্ট প্রমাণ বহন করে এবং তারা নির্দিষ্ট স্থানে গিয়ে দুটি পাহাড় দেখতে পায় যেমনটা কোরানে বলা হয়েছে তবে সে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে যে তামা এবং লোহা দিয়ে বানানো দেয়ালের কথা বলা হয়েছে তা দীর্ঘ কয়েকশো মিটার বরফের নীচে চাপা পড়ে আছে বলে তারা ধারণা করছে এবং এটি এমন একটি এলাকা যেখানে দূর দূর পর্যন্ত কোনো বস্তু নেই কোনো মানব বসতি নেই প্রশ্ন আসে সেখানে দেয়াল কোনো যানবাহনের সাতজনই এখানে আসা যায় না এই গবেষণা দলটি এসেছে হেলিকপ্টার চড়ে মজার ব্যাপার তাদের টানা কয়েক সপ্তাহের গবেষণার সর্বশেষের দিকে একদিন তারা হেলিকপ্টার নির্দিষ্ট লোকেশনে ল্যান্ড করে এরপরে তারা ম্যাটার ডিটেক্টর দিয়ে সেখানে চেক করে এবং তাৎক্ষণিক তারা একটা সিগন্যাল পায় আর এটি এই কথার নিশানা যে এ বরফের পুরো আস্তরের নিচে এক হাজার বছরেরও পুরনো মেটাল বা লোহা এবং তামা দিয়ে তৈরি প্রাচীর রয়েছে তবে এই গবেষণা এখনও চলমান এখনও এর অনেক জবাব খোঁজার বাকি রয়েছে এই গবেষণা টিম এখনও প্রকাশ্যে সব কিছু প্রকাশও করছে না হয়তো অনেকে এটা নিয়ে হাসি তামাশা বানাতে পারে কিন্তু এতে কোনো সন্দেহ নেই পবিত্র কোরআনের ভবিষ্যৎবাণী কখনোই মিথ্যা হয় না কোন সন্দেহ রে ক্যামতের আগে আল্লাহর বলা সে সত্য ফুলিত হবে ঠিকই কোনো না কোনও দিন ইয়াজুজ মাজুজ পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে